এই রাখ অল্প নে। দেখো একবার কিন্তু খেয়ে নিচ্ছে সব গাদা গাদা। গুড ইভিনিং বন্ধুরা, আর আমরা আজকে যাচ্ছি জঙ্গলের ভিতরে পিকনিক করতে। তো তোমরা যদি দেখতে চাও এরকম নদীর পাড়ে জঙ্গলের ভিতরে পিকনিক, তো তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখো। আর আমার সাথে আছে আর লাইটটা অন্ধকার, ঘোরা লাইটটা, এই এক মার্কেল। দেখা কি আছে তোর হাতে, দেখা পিকনিকের জন্য কি আছে, লাইটটা নামা।
মুড়ি আছে, চানাচুর আছে, নিমকি আছে, এখানে পেঁয়াজ লঙ্কা সব আছে।
আচ্ছা, আর আমরা কিন্তু কাঠ কেটে আগুন জ্বালানোর জন্য কাঠ কেটে কাঠ নদীর পাড়ে রেখে এসেছি। আর এই এক ব্যক্তি। তো আমরা এখন যাব জঙ্গলের ভিতরে, সেই ভূতের, সেখানে নাকি ভূত থাকে, ভূতের পরিবেশে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
Amazon jungle.
তো যাচ্ছি জঙ্গলের ভিতরে। তো দেখো জঙ্গলের ভিতর দিয়ে নদীর পাড়ে যাচ্ছি। তো ওখানে কিন্তু খুবই সাপের উৎপাত আর ভূতও নাকি থাকে শুনেছি এদিকে। আর আমরা কিন্তু যাচ্ছি সেই ভূতের ডেরায়।
সাপ
এই দেখিস, সাবধানে সাবধানে।
বলবে। হ্যাঁ ঠিক আছে, সাপ নেই। এই আস্তে আস্তে কিন্তু বন্ধু,
তো দেখো লাইট মার, লাইট মার। দেখো আমরা কোন জায়গাতে কোন জায়গাতে যাচ্ছি। আর আমরা কিন্তু আগুন জ্বালানোর জন্য কাঠ কেটে এসেছিলাম। তো দেখো আমরা এরকম বাগান থেকে খড়ি ভেঙে রেখে গেছি, আর এগুলো দিয়ে জ্বালানো হবে আগুন। তো এইদিকে কিন্তু নদী পুরোটা অন্ধকার দেখতে পাচ্ছ।
এই হিসেবে দেখা সব।
আর এদিকে সর্ষের ফুল, আর ওপরে বাগান, আর পুরো অন্ধকার দেখতে পাচ্ছ কীরকম অন্ধকার, চারিদিকে পোকামাকড় ডাকছে। পাত পাত চটপাত। তো আমরা চট পেতে নিচ্ছি বসার জন্যে। আর এদিকে খড়ি আছে, খড়িগুলো সাইজ করে ভেঙে নিয়ে তারপর আগুন জ্বালানো হবে। আর এদিকে আছে মুড়ি, চানাচুর আর নিমকি, লঙ্কা, আর কি ওটাই লবণ। আর এই যে কাঠের আগুন জ্বালানোর জন্য নিয়ে এসেছি বিচুলি, আর এদিকে আছে জলের বোতল। ব্যাস, তো এই আজকে আমাদের পিকনিক। তো তোমরা সাথে থাকো, অবশ্যই মজা হবে।
নে নে চল, ধরা ধরা
কি দাঁড়াবো?
ভালো করে ভাঙ। তো কাঠগুলো ভালো করে ভেঙে নেওয়া হচ্ছে যাতে আগুন জ্বালাতে যাতে সমস্যা না হয়। দেখতে পাচ্ছ চারিদিক থেকে কীরকম আওয়াজ আসছে, পুরো ভুতুড়ে পরিবেশ। তো বন্ধুরা দেখো আমরা কিন্তু এরকম ছোট ছোট করে খড়ি ভেঙে নিচ্ছি। আর এই যে এদিকে রেডি করে ফেলেছে, তো এটা কিন্তু এখন জ্বালানো হবে। তো এই যে রেডি করছে, আরেকজন এই যে বসে বসে বলছে কি কোনটা কি করতে হবে। তো আর কিন্তু খড়ি আছে মাত্র অল্প কটা, এদিকে সব ভাঙা কমপ্লিট।
চল চল, মার মার মার।
আর এটা এখনই জ্বালাবো। আর ওইদিকে কিন্তু নদী, আর এই উপরে কিন্তু বাগান।
হ্যাঁ,
তো চলো,
ওই ঘাটের ধারে। হ্যাঁ
তো জ্বালানো হচ্ছে, তোমরা সাথে থাকো, দেখো অবশ্যই মজা লাগবে তোমাদের এরকম ভিডিও দেখতে শীতের দিনে।
হ্যাঁ,
পেপার আছে রে? হ্যাঁ, পেপার।
ওই ওখানে আছে, ওখানে বিচুলি আতুল ধরা বোকা।
বিচুলি বিচুলি ধরা না, বিচুলি ধরা।
তো বন্ধুরা দেখো আগুন জ্বালানো হচ্ছে, আর এটা কিন্তু অনেকক্ষণ জ্বলবে, কারণ এখানে দেখতে পাচ্ছ কত মোটা মোটা খড়ি আছে। তো আমরা কিন্তু অনেকক্ষণ থাকবো এখানে ভুতুড়ে পরিবেশে।
এই তো ঘাটের ধারে ভিডিও হচ্ছে, youtuber.
একবারে সব বিচুলি শেষ করে ফেলিস না। তো দেখো এখনও কিন্তু আগুন জ্বালানো হয়নি, জ্বলছে না আগুন, কারণ নেহরে সব ভিজে গেছে। আর এদিকে আমি দেখে নি একটু কী আছে প্যাকেটের ভিতরে। নিমকি খাবে না কি, চলে এসো। তো দেখো আমাদের আগুন কিন্তু জ্বলে গেছে, দেখো দেখতে পাচ্ছ আগুন জ্বলে গেছে। আর এখন হবে মুড়ি মাখানো। তো তারপরে তো ভিডিও হবে অনেক আরও, তো দেখতে থাকো আমাদের গরিবের পিকনিক কেমন লাগলো অবশ্যই জানিও। এটা হলো আমাদের গরিবের পিকনিক। তো দেখতে পাচ্ছ আগুন জ্বলে গেছে। তো বন্ধুরা দেখো এখানে কিন্তু পুরো অন্ধকার, কোনো বাড়িঘর কিছুই নেই, চারিদিকে পুরো অন্ধকার, কোনো আলো টালো কিছুই নেই। আর আমরা এর মধ্যে এসেছি পিকনিক করতে। তো এক পাশে নদী আর এক পাশে বাগান, তো দেখতে পাচ্ছ তার মধ্যে আমরা এখানে বসে আছি, পুরোটা অন্ধকার, মোবাইলের আলো না জ্বাললে পুরোই কিন্তু অন্ধকার। দেখতে পাচ্ছ আগুন জ্বলছে। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই comment করে জানিও আমাদের গরিবের পিকনিক। দেখতে পাচ্ছ আগুন জ্বলছে, আর একজন কিন্তু একটু ওপরের দিকে গেছে, তো আসলে কিন্তু মুড়িটা মাখানো হবে আর তারপরে খাবো আমরা। তো দেখো আমরা এখন মুড়ি মাখাবো, সবগুলো ঢাললাম। হ্যাঁ,
হুম।
আমাদের ফটিক পাগলার জন্য অল্প কটা রেখে দেবো প্যাকেটে, ফটিক পাগলা কখন আসবে। একবারে দিয়ে দেবো সব।
অল্প দাও, নাহলে একটু রেখে দাও।
চানাচুর, এই যে চানাচুর,
আগুন বেড়ে চলেছে আমাদের, আগুন প্রায় শেষের দিকে হয়ে যাবে। দেখতে থাকো তোমরা পুরো ভিডিওটা, এনজয় করো, আমরাও এনজয় করি। এদিকে মাঠের ভিতরে পাশেই সর্ষে বাগান, এখানে সব কিছু আছে আমাদের যা যা লাগবে।
কটা এটার ভিতরে দিবি।
রেখে দাও ওটা ওরকম ওরকমই রেখে দাও, অন্তর রেখে দাও, পরে আবার ধরা বানা দরকার পড়লে। এটা যদি
তো দেখো মুড়ি কিন্তু ঢালা হয়ে গেছে। লঙ্কা কই? লঙ্কা, লঙ্কা, লবণ, লবণ কিসে? তো দেখো রেডি আমাদের সব।
আচ্ছা,
এই যে লবণ, এই যে লঙ্কা, আরেকটা লঙ্কা কই? তিনটে লঙ্কা ছিল, তিনটে
শান্তনু দাদু শ্রাদ্ধ হচ্ছে,
আর একটা লঙ্কা খেয়ে নিয়েছে।
লঙ্কা ছিল।
শান্তনু দাদু শ্রাদ্ধ হচ্ছে এখানে।
আর এই যে মুড়ি,
তেল ঢালো,
তেল নিয়েছে নাকি আবার?
হ্যাঁ তেল নিয়েছে।
ও তেলও আছে।
বনভোজন হচ্ছে বন্ধুরা, বনভোজন,
মাখা মাখা মাখা। আর এই যে এদিকে আগুন জ্বলছে,
দাও দাও, আমি করছি, তুমি রাখাও, দাও থাকো ওইভাবে।
বন ফায়ার, বন ফায়ার।
তো মুড়ি মাখানো হচ্ছে, আর এদিকে আগুন জ্বলছে।
ভাই শান্তনু দাদু শ্রাদ্ধ হবে এখানে, ঠিক আছে?
তো দাদু শ্রাদ্ধ
দাদু শ্রাদ্ধ হচ্ছে এখন, কিছু বল তুই।
না, ওর বাড়ির লোক দেখলি তখন আবার উল্টো পাল্টা বলবে।
আরে
এ তোর দাদু শ্রাদ্ধ?
শ্রাদ্ধ বল।
হ্যাঁ বল।
হ্যাঁ তোর দাদু শ্রাদ্ধ হচ্ছে,
ভালো করে মাখা, ভালো করে মাখা, তেল রয়েছে উপরে।
গুটেরা হচ্ছে
তুই লঙ্কাটা খাতে পারবি?
না বন্ধুরা।
বন্ধুরা দাদুর খাচ্ছি আমরা, কি স্বাদ।
হবে হবে হবে, ফাঁকা ফাঁকা। হবে।
এই রাখ অল্প নে। দেখো একবার কিন্তু খেয়ে নিচ্ছে সব, গাদা গাদা ভাত খাইনি মাল আজকে রাত্রে।
বিরিয়ানি বিরিয়ানি, সরি সরি বন্ধুরা, কি যেন বলে, না না মুড়ি চানাচুর ঘুগনি, না না ভুলে গেছি, মুড়ি চানাচুর নিমকি।
দাদু শ্রাদ্ধ খাচ্ছে। আগুন ধিমে হয়ে যাচ্ছে, আগুন।
তো দেখো একদিকে আমাদের মুড়ি চানাচুর পিকনিক, আর অন্যদিকে এরকম আগুন জ্বলছে। তো বলো তোমাদের কেমন লাগছে আমাদের গরিবের পিকনিক? তো তোমাদের যদি অবশ্যই ভালো লাগে অবশ্যই like comment share করো, আর যারা নতুন তারা subscribe করো। তো দেখতে পাচ্ছ
লাইটটা একটু কর শান্তনু। হ্যাঁ
মুড়ি যে কটা ছিল সবগুলো দিয়ে দিলাম, কারণ যে দেখতে পাচ্ছ মুড়ি তো খাচ্ছে না, মনে হচ্ছে বিরিয়ানি খাচ্ছে।
যা যা ছিল চানাচুর সবগুলো দিয়ে দিলাম।
আরেকটা প্যাকেট ছিল।
তো দেখো বন্ধুরা, আগুন কিন্তু এখনো জ্বলছে। আর একটা জিনিস দেখায়, দেখো আকাশে এরকম জোছনা, তো দেখতে পাচ্ছ এই যে চাঁদ মামা, তো এরকম জোছনা অল্প অল্প। আর এদিকে আমাদের মুড়ির অবস্থা দেখো, পুরো শেষ।
খুব ঝাল গাইস,
দেখো আমি 3টে লঙ্কা খেয়েছি আর ওরা একটা লঙ্কা দুজন মিলে খেয়ে বলছে ঝাল।
খুব ঝাল গাইস, খুব ঝাল গাইস। এইটুক খেয়েছিলাম মাত্র।
আর মুড়িগুলো কটা খেয়েছিস বল?
মুড়ি আমি এইটুক খেয়েছি, এইটুকু এইটুকু
তো দেখতে পাচ্ছ মুড়ি কিন্তু শেষ।
এই লবণটা খাতে পারবি?
না।
লবণটা খালি 100 টাকা।
তো এবারে দেখায়, দেখো মুড়ি কিন্তু আর একটাও নেই, একটা মুড়িও কিন্তু তোমরা দেখতে পারবে না এখানে।
এখন খাই যাচ্ছে।
দেখো একটা মুড়ি, দেখো কি অবস্থা, দেখো দেখো রাক্ষস কাকে বলে, দেখো দেখো আরও 2-4 কেজি মুড়ি থাকলে
আহ
হ্যাঁ,
ওনাই মেরে দিত।
ঘাটের ধারে।
তো দেখো আগুন জ্বলছে
তো এখানে
হ্যাঁ
খোলা আকাশের নিচে।
শেষ কর দে,
ঠিক আছে,
শেষ কর দে।
তো দেখো বন্ধুরা, ফোনে কিন্তু বেশি চার্জ নেই, আর ভিডিওটা এখানে শেষ করব। তো এখনও কিন্তু আমাদের কাছে কাঠ আছে, আর আমরা এখনও বেশ কিছুক্ষণ এখানে থাকবো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই comment করে জানিও,
টাকা দিচ্ছে।
কেমন লাগলো আমাদের ভিডিও। যদি ভালো লাগে, যদি আমাদের ভিডিওটাকে মজা পেয়ে থাকো তাহলে অবশ্যই comment করো একটা, আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই share করে দিও।
আবার আমরা আবার যাতে করতে পারি এরকম ভিডিও।
আমরা আবার করব তোমাদের যদি ভালো লাগে।
Tata guys, tata guys, good night guys.
Good night সবার, Good night.
তো গুড নাইট সবাইকে।